আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, MLS লিগে লিওনেল মেসির ইন্টার মায়ামি তাদের 32তম রাউন্ড খেলতে নেমেছিল নিজেদের ঘরের মাঠে নিউ ইংল্যান্ডের বিপক্ষে। আর সেই ম্যাচে লিওনেল মেসির অসাধারণ একটা হ্যাট্রিক অ্যাসিস্টে 4-1 এই জয়ে ইন্টার মায়ামি 32 ম্যাচে 59 পয়েন্ট নিয়ে তারা কিন্তু পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে রয়েছে। অপরদিকে সিনসিনাটি 33 ম্যাচ খেলে 62 পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে, আর ফিলাডেলফিয়া 33 ম্যাচ খেলে 66 পয়েন্ট নিয়ে তারা কিন্তু 1 নম্বর স্থানে রয়েছে। দেখেন, আর ম্যাচ বাকি কিন্তু ফিলাডেলফিয়ার একটি, সেই একটি ম্যাচ যদি ফিলাডেলফিয়া হেরেও যায় তবুও কিন্তু তাদের পয়েন্ট 66 থাকবে। অপরদিকে সিনসিনাটিরও ম্যাচ একটি আছে, সেই একটি ম্যাচ যদি জিতে যায় তাহলে তাদের পয়েন্ট হবে 65। অপরদিকে ইন্টার মায়ামির দুটি ম্যাচ রয়েছে, তারা যদি দুটি ম্যাচই জিতে যায় তাহলেও তাদের পয়েন্ট হবে 65। তার মানে সিনসিনাটি এবং ইন্টার মায়ামি পরবর্তী ম্যাচগুলো জিতলে তাদের পয়েন্ট সর্বোচ্চ 65 হবে। অপরদিকে ফিলাডেলফিয়ার পয়েন্ট 66, যার কারণে 2025 সালের যে সাপোর্টার শিল্ড যে ট্রফি সেটা কিন্তু এই ফিলাডেলফিয়াই জিতে নিল। সে যাই হোক, আমরা যদি ম্যাচের দিকে ফিরে আসি তাহলে দেখা যায় এই ম্যাচের 32তম মিনিটে লিওনেল মেসির অসাধারণ পাস থেকে বল পেয়ে যায় অ্যায়েন্দে এবং সেখান থেকে অ্যায়েন্দে কিন্তু ক্লিনিক্যাল একটা ফিনিশিং করেন। তারপর ম্যাচের 60তম মিনিটে আবারও লিওনেল মেসির অসাধারণ একটা অ্যাসিস্টে গোল করেন অ্যায়েন্দে। পরবর্তী সময়ে 63 মিনিটের সময় জর্দি আলবা আরেকটি গোল করলে লিওনেল মেসি কিন্তু হ্যাট্রিক পূরণ করেন। নিউ ইংল্যান্ডের বিপক্ষে লিওনেল মেসি হ্যাট্রিক অ্যাসিস্ট করার কারণে তিনি ক্যারিয়ারে এখনও পর্যন্ত 395টি কিন্তু অ্যাসিস্ট করেছেন। তারপর আপনি যদি গোলের দিকে তাকান তাহলে দেখতে পারবেন সেখানেও লিওনেল মেসি কিন্তু 884টি গোল করেছেন। তার মানে 900 গোল হতে লিওনেল মেসির মাত্র 16টি গোল প্রয়োজন। অপরদিকে 400 অ্যাসিস্ট পূর্ণ করতে লিওনেল মেসির দরকার আর মাত্র 5টি অ্যাসিস্ট। দেখেন, একজন ফুটবলার একই সাথে গোল এবং একই সাথে অ্যাসিস্ট করা সত্যিই প্রশংসনীয়, যা ফুটবল ইতিহাসের আর কোনো খেলোয়াড়ই এরকমভাবে করতে পারেনি। এই ম্যাচে লিওনেল মেসি 90 মিনিট খেলে 3টি কিন্তু অ্যাসিস্ট করেন। আর লিওনেল মেসি এই ম্যাচে 3টা কিন্তু ওয়ান টার্গেটে কিক করেছিলেন, একটা তার কিন্তু অফ টার্গেট ছিল এবং 2টা কিক ব্লক হয়ে যায়। মূলত এই ম্যাচে লিওনেল মেসি সব ধরনের চেষ্টাই করেছেন গোল করার জন্য এবং একটি গোলও কিন্তু করেছিলেন, কিন্তু সেটা অফসাইডের কারণে কিন্তু বাতিল হয়ে যায়। আর এই ম্যাচে একটা বিগ চান্সও লিওনেল মেসি কিন্তু মিস করেছেন এবং এই ম্যাচে কি পাস দিয়েছিলেন 5টা, যা সত্যি অভাবনীয়। লিওনেল মেসি এই ম্যাচে হ্যাট্রিক অ্যাসিস্ট করায় সুপার স্কোরে তার রেটিং এসেছে 9.1। অপরদিকে MLS লিগে এখনও পর্যন্ত 24 গোল নিয়ে কিন্তু সর্বোচ্চ গোলদাতা লিওনেল মেসি। আপনি যদি অ্যাসিস্টের দিকে তাকান তাহলে সেখানেও দেখতে পারবেন লিওনেল মেসির অবস্থান কিন্তু দ্বিতীয়তে। অ্যান্ডার্স ড্রয়ারের অবস্থান কিন্তু 16 অ্যাসিস্ট নিয়ে 1 নম্বর স্থানে, লিওনেল মেসি দ্বিতীয় স্থানে এবং এভান্ডার কিন্তু তৃতীয় স্থানে রয়েছে। এভান্ডার এবং ড্রয়ারের আরেকটি করে কিন্তু ম্যাচ বাকি রয়েছে। অপরদিকে লিওনেল মেসির ম্যাচ বাকি রয়েছে 2টি। তাই এখান থেকে বলাই যাচ্ছে যে খুব সম্ভাবনা রয়েছে লিওনেল মেসি অ্যাসিস্টেও সর্বোচ্চতে ওঠার, অর্থাৎ 1 নম্বর স্থানে ওঠার। তবে এটা 100% নিশ্চিত দিয়ে বলাই যায় যে MLS লিগে 2025 সালের সেরা খেলোয়াড় হবেন লিওনেল মেসি। ধন্যবাদ।